হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গত ভিডিওতে দেখিয়েছিলাম আমি ঢাকা থেকে কিভাবে বাড়িতে এসেছিলাম। আজকের ভিডিওতে আমি বাড়িতে গিয়ে কি কি করলাম সবকিছু আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি তুলে ধরব। গত ভিডিওটা আমি আমার কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে দেখে আসতে পারেন। যেদিন আমি বাড়িতে গিয়েছিলাম ওই দিন আমার ভাইয়ের বড় মেয়ের জন্মদিন ছিল। বাড়িতে গিয়ে দেখি জন্মদিনের জন্য রান্না করা হচ্ছে, লুচি বানানো হচ্ছে, পায়েস রান্না করা হয়েছে, বুটের ডাল করা হয়েছে। আমার ছোট ভাই এখানে জন্মদিনের জন্য ডেকোরেশন করছে, আর অন্যদিকে সবাই লুচি বানাচ্ছে। যেহেতু আমরা অনেক মানুষ, সবাই মিলে লুচি বানাচ্ছে। আমার বোনের মেয়ে লুচি বানাতে বানাতে টায়ার্ড হয়ে গেছে।
দেখেন আপনারা লুচি কিভাবে বেলতে হয়।
এদিকে আমার ভাইয়ের ডেকোরেশন করা শেষ। আমাদের তুষিকা মনা সে সবার আগে রেডি হয়ে গেছে। সে রেডি হয়ে সবার কোলে কোলে ঘুরছে। আমাদের বাড়ির সদস্য, ছোট সদস্য সে, যার অন্নপ্রাশনের জন্য আমরা বাড়িতে এসেছি। পুচু সোনা আর কৃষ্ণমনাও রেডি হয়ে গেছে। জন্মদিনের কেকও এসে পড়েছে। কেকটা খেতে খুবই মজা ছিল। আর কেকের সাথে ছিল আমাদের নেত্রকোনার বিখ্যাত বালিশ মিষ্টি। কেকটা দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও তেমন মজা ছিল। আমি আমার মেজো ভাইয়ের ছেলেকে নিয়ে ছবি তুলছি। ভাই তার মেয়েকে নিয়ে কিছু ছবি ভিডিও করলো। আমার ভাই মাকে নিয়ে আসলো ছবি তোলার জন্য, তার ওয়াইফকে নিয়ে আসলো ছবি তোলার জন্য। আমরা সবাই একের পর এক ছবি তুললাম, ভিডিও করলাম।
আপনারা করবেন কি জানেন?
আমার মেজু ভাই ও বৌদিও ছবি তুললো। আমরা তিন বোন এখানে আছি। ছোট বোন আসতে পারেনি কিছু সমস্যার কারণে, তো পরের দিন আসবে। আমার ছোট বোন ছাড়া মোটামুটি আমরা সবাই ছিলাম ওর জন্মদিনে। এখন আমরা সবাই ছবি তুলে এখন কেক কাটবো। এখন গিয়ে সব মেয়েরা দাঁড়িয়ে আছে কৃষ্ণনার সাথে ছবি তোলার জন্য। মাকে নিয়ে একটু ভিডিও করলাম।
হ্যাঁ, আচ্ছা, কিছু হয় না, কিছু হয় না।
Happy birthday.
কেক কাটা শেষ, এখন আমরা ডিনার করে নিব।
আচ্ছা, আমি কিন্তু ছবি নিতে পারি নাই ভিডিও করতে গিয়া, এখন কিন্তু ছবি নিব একটু।
ডিনারে আমাদের আজকে এই আয়োজন ছিল। সব মেয়েরা একসাথে হয়েছে, সবাই মিলে একসাথে অনেক আনন্দ করেছে। আজকের মতো এই পর্যন্তই। সবশেষে কিছু ছবি আমি অ্যাড করে দিব, আপনারা সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।